হ্যালো, গুড আফটারনুন। এখন বাজে 2:30। তো বাইরে দুর্যোগ, তবু আজকে একটা জায়গায় যেতে হবে, তো যাই, কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আপনারা এতক্ষণে বুঝতেই পেরে গেছেন রাইস সেরেমনি মানে আমার পিসিমার পুতি, মানে আমার পিসতুতো দাদার নাতি, মানে ধরতে গেলে আমারও নাতি। এই যে বাচ্চাটা কোলে আছে ওরই শুভ অন্নপ্রাশন ছিল। পিসতুতো দাদার ছেলে বিতান ও ওর ওয়াইফ দেবলীনার ছেলে হলো বিভান। ভিডিও শুরুতেই যে বললাম দুর্যোগের কথা, সেই দুর্যোগ মাথায় নিয়েই আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। রাজারহাটেই কিন্তু অনুষ্ঠানটা হয়েছে, যেহেতু পিসিমার বাড়িও রাজারহাট।
আমরা চারজন বৃষ্টি ভিজে ভিজে এখন অন্নপ্রাশন বাড়ি এসেছি। বৃষ্টি ভিজে ভিডিও কি রোহন? চল চল ভেতরে যাই না।
একে শাড়ি পরে তারপরে বৃষ্টি, মানে শাড়ি সামলাবো না নিজেকে সামলাবো না ক্যামেরা মানে মোবাইল সামলাবো ঠিক পাচ্ছি না। তো এই যে রোহন এন্ট্রি নিচ্ছে, আমার কর্তামশাই গাড়ি রাখতে পেরেছে, যাই হোক একদম গেটের সামনেই রাখতে পেরেছে। তারপরে আর ছাতা আনেনি। যাই ভেতরে এন্ট্রি নিয়ে দেখি কি অবস্থা, এত লেট এসছি, অনেকেই চলে গেছে হয়তো।
এই তো আমার পিসিমাই, ভালো আছো? হ্যাঁ, এই একটা অসুস্থ মানুষ নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ, এরপর তুই কখন আইসিস? আমি ভাবছি তোরা ফোন করবো, তারপরে বৃষ্টি, আমি তো ভাবছিলাম আমুই না।
এ হলো বড়দি, আমাদের বাড়ির বড় মেয়ে। বড়দির যাওয়ারও সময় হয়ে গেছে। আমি যখন পৌঁছালাম, এই যে বড়দির ছেলে, ছোট ছেলে রিচি আর রাহুল। রাহুল বাইরে ছিল, ওই জন্য ছবি তোলা হয়নি। কাকিমা, তারপরে রমা বৌদি, মানে আমার পিসতুতো বৌদি, যার নাতির অন্নপ্রাশন, তো ওরা বসে আছে। দেখুন বাচ্চাটা ঘুমাচ্ছে, যদিও বলে ঘুমের বাচ্চার ছবি তুলতে নেই, কিন্তু আমি খেয়াল করিনি, তো ওকে তুলেই দেওয়া হয়েছে পরে। তো এই যে সবাই রয়েছে, বড়দি, কাকিমা, বৌদি, সবাইকে বললাম ওরা বসে রয়েছে ছবি তুলছে। তো বড়দি বলছে ছবি তুলবি? আমি বলছি হ্যাঁ দাঁড়া। তারপরে বড়দি চলে যাবার। এই হলো আমার পিসিমা। পিসিমা তো মানে পিসিমার জন্যই যাওয়া, সত্যি কথা ভীষণ পাগল পাগল করে। আর এই যে এখানে রিচি আমার কর্তামশাইয়ের সাথে দাঁড়িয়ে একটু কথাবার্তা বলছে। আর তারপরে আমরাও এদিক ওদিক একটু সবাই সাথে যারা যারা এসছি, অনেকেই এসছি, অনেকে বৃষ্টির জন্য আসেনি, তারপরে অনেকে চলে গেছে হয়তো। তো ওই একটু কথাবার্তা বলছি আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। তো একটা অনুষ্ঠান বাড়ি হলেই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়।
আর আমি তো কতক্ষণে ভাবলাম পিসিমার কাছে বসবো, পিসিমার পাশে রয়েছে পিসিমার বড় নাতনি কাজল। তারপরে এখানে আমার নাতি, এটা মানে বড়দির নাতি, বড় ছেলের ছেলে ঋষিত, তো ওর সঙ্গেও তো ছবি তুলে নিলাম। এরপরে দেখুন আসছেন হলো জয়িতা, আমার স্কুলের বান্ধবী, কিন্তু এই বাড়িটা ওদেরই, তো ওদের থেকেই ভাড়া নেওয়া হয়েছে আর পাশেই ওর বাড়ি। তো ও এখানে এসছে, তো ওর সাথে অনেকদিন বাদে দেখা হলো। মল্লিকাও ছিল, কিন্তু মল্লিকা চলে গেছে, ও আগে এসছিল, তো তাড়াতাড়ি করে চলে গেছে আর বৃষ্টিতে, ওই জন্য। তো জয়িতার সঙ্গে
বল মল্লিকা, শোন, ও আমার বান্ধবী বুঝলি, ওদেরই বাড়ি এটা।
এই পুচকু বাবু, তোমার
সবে উঠেছে তো, সবে।
দেখুন বেচারাকে ঘুম থেকে তুলেই দিয়েছে, সে একেবারে ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছে এত লোকজন দেখে, তারপরে চেনেও না।
চলো জয়িতা সঙ্গে দেখা পেলাম, মল্লিকা আসলো না, ফার্স্ট ব্যাচে খেয়ে চলে গেছে। লোকে যদি পরে না খেতে দেয় বৃষ্টি বাদলার দিনে আনকাট দিয়ে দেবো। বল কিছু। ছেলের মা, ছেলের বাবাকে খুঁজে আপাতত পাওয়া যাচ্ছে না। চলো আমাকে একটু ভিডিও ব্যস্ত। চলো
এই যে
ভয় লাগে, এখনো ভয় লাগে।
ওই আমার যে মাসিরা নিরামিষ খায়।
উঠছে,
হ্যাঁ একদম।
চলো চলো চলো, একটা স্টিল ছবি তুলে দাও।
আমার না সত্যি কথা এত ছোট বাচ্চা না খুব ভয় লাগে, কিন্তু সবাই কোলে নিচ্ছে দেখে আমারও একটু ইচ্ছে হলো। তো দেখুন এরা কি সুন্দর বাচ্চা তুলে নেয়, আর বাচ্চাও দেখুন একদম টকটক করে তাকাচ্ছে, কিন্তু বাচ্চা স্টাডি হলে কি হবে, আমার খুব ভয় লাগে। তাই আমি আবার বৌদির কোলেই দিয়ে দিলাম। তারপরে বললাম যে ওকে তোমরা নাও, আমার ভয় লাগে। তারপরে আমি ছবি তুললাম, ভিডিও করলাম। আর এত সুন্দর করে সাজিয়েছে দেখুন, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি পুরোটা। তো যখন এখন সব কিছুতেই এত সুন্দর করে সাজানো হয়, এটা দেখতেও কিন্তু দারুণ লাগে। আর একদম মানে মানে বালগোপাল যাকে বলে সেরকম, বাচ্চাটাও সেরকম। তো যাই হোক, সাজানোটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এ হলো আমার খুড়তুতো ছোট বোন, ওর সামনে বিয়ে। তো
এই প্র্যাকটিস করছিস ম্যাম?
এবার দেখুন আমার ছোট কাকার দুই মেয়ে মাম মাম্পি, মানে রিম্পা শিল্পা, আর বাচ্চার সঙ্গেও আমি দাঁড়িয়ে গেলাম, একটা স্টিল ছবি তুলে নিলাম। আবার পিসিমার কাছে ঘুরে ফিরে চলে আসলাম, পিসিমা বসে আছে, পিসিমার কাছে একটু বসবো কখন থেকে ভাবছি।
তো এখন বেশ ফাঁকা আছে, কেন কি তখন অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক লোকজন চলেও গেছে। তো আমি বললাম ঠিক আছে এইবার পিসিমার কাছে একটু বসবো। তারপরে এখানে একটুখানি সবাইকে শেয়ার করে নিলাম যারা যারা এসছে, যদিও অনেক লোক চলে গেছে। চায়না দিয়েও বসে রয়েছে, বড়দি, কাকিমা, তারপরে সোমা বৌদি, তারপরে এখানে রোহন আমার কর্তামশাই।
চলো বন্ধু, দেরি করে এসছি, তাই আমরা এখন খাওয়ার জন্য বসে আছি। কি বলো, খাওয়ার ফাঁকা লাইন পাচ্ছি না,
আমাদের খাবার দেয়নি।
অবশ্য আমাদের সময় হয় নাই, আমাদের 3:30টায় টাইম।
আর একটা কথা বন্ধুদের সাথে শেয়ার না করলেই না, আমার বাড়ির লোকের সামনে না আমার একদম বাঙাল কথা বেরিয়ে আসে, এটাতে কিছুই বলা যায় না। ওই করছি, যাব, পারছি, এসব পারি না একদম। তো এখানে এই যে হলো মদনদা, মানে আমার পিসতুতো দাদা, মানে যার নাতির অন্নপ্রাশন, মদনদা এখানে বললো যে তোমরা এবার খেতে চলো।
বিয়ের নায়রি বসে আছেন, খাওয়া দাওয়া জুটছে না, গ্ল্যামার নষ্ট হয়ে যাবে এত দেরি করে খেলে। আর এই যে এখানে সবাই বসে আছে, এই সে হাই কর।
হাই।
চলো, পুজোতে কি এই রেইনকোট কিনেছিস?
পুজোতে হ্যাঁ, রেনকোট এবার পরে বেড়াতে হবে, রেনকোট আর বর্ষার জন্য।
হ্যাঁ। ও এ মা, তুই আর তুই তোর বর রেইনকোট পরে বেরোবি, কেউ চিনবে না, কেউ চিনবে না। এই যে
আমি তো বেরোবোই না।
আমরা এখন খাওয়ার জন্য বসে আছি।
বলো কেন বসে আছো?
আমরা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য?
দাঁড়া, এই যে দেখুন এইখানে ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য হয়নি।
না
তো এবার বল, এবার বল, এই যে বল, এই
বাবু বাবু চল চল চল।
শোন, এই যে মালকিন, মালকিন তোমরা এই যে এটা বৃষ্টি হলো, লোকে এটা অ্যাটেন্ড করতে পারলো না, এখানে বসতে পারলো না, তার কি ব্যবস্থা করবে বলো?
সেট করে দেওয়া হবে।
হ্যাঁ সেট করে দাও, না হলে কিন্তু মুশকিল। যাই হোক সেট করে, এই তুই চলো, একদম কাদা কাদা।
দাদা কোথায় গেল?
এই তোরা এসছিস বড় বাড়ি,
জিজ্ঞেস করছিলাম
তোরা বড় বাড়ি, আমি যে বড় বাড়ি কোথায় গেল?
আমি এই মাত্র ঢুকে আমি
5টার সময় খায় না।
বড় বাড়ি টাইম লেখায়
ঢুকেই জিজ্ঞেস করছি ব্লগিং এর লোক কোথায়, এখন আসেনি, বলতে বলতে এন্ট্রি নিচ্ছে।
কোথায়, কখন আইছি, লাইনে দাঁড়াইছিলাম, খাইতে দেয় না।
ফোনে বলবি তো।
এক ঘন্টা হয়ে গেছে। এই তাকাও তাকাও তাকাও, ভিডিও ভিডিও কিছু বল, তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
কি ফটো না ভিডিও? কিছু বলবো, খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ,
তুমি এবার খাও তাহলে বুঝতে পারবে। মাছটা ভীষণ ভালো ছিল, খুব ভালো।
ছোট ভাইজিটার তো 12টা বাজাইতেছো, রিল বানায়।
কেন ও তো ফেমাস হয়ে গেছে, অ্যাড করবে এবার।
একদম। এই তুমি করো না কেন? ও কবে একদিন আসে করে। ও কিন্তু ভালো ফটো ইয়ে হয়ে গেছে। কি তুমি কিছু বলছো না কেন? তোমার সঙ্গে ছবি দিয়ে লোকে হাজার হাজার লোকে দেখছে।
ছোটটা,
এই তুই বকিস না তো বেশি, খাও কথা বলবি।
তুমি ক্যামেরাটাই ধরতে পারছো না, ক্যামেরাটা ধরো।
ওই হ্যান্ডেল লাগাই নাই তো।
আমার দিদি, খুড়তুতো দুই দিদি অনেকেই আসেনি, বড়দিকে দেখালাম। আর এবার বড় মাদের বাড়ির মানে আমার জেঠতো দাদার মেয়েরা, বড় বৌদি, মানে বড় বড়দার ছেলের বউ, সবাইকেই দেখালাম। আসলে এত লোক অনেকেই আসেনি বৃষ্টির জন্য। এরপরে আমরা কিন্তু খেতে বসে গেলাম। আর ওই যে হাই স্পিড ফ্যানগুলো দেখুন না, মানে ওই ফ্যানের কাছে বসলে এই একটা মুশকিল। আর এই যে হলো ক্যাটারারের মালিক যে লালটু, ওর ভালো নাম হলো অমিত পোদ্দার। তো ওই এই ক্যাটারিংয়ের সমস্ত আয়োজন করেছে। তো এইখানে দেখুন লঙ্কার মধ্যে টুথপিক দিয়ে দিয়েছে গন্ধরাজ লেবু।
এরকম কত টিস্যু, একটা টিস্যু, এই দেখো কত টিস্যু বলে একটা টিস্যু দিয়েছে লালটু। তুই দেখবি তো পরে। এই লালটু, লালটু না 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 ভালো বলছি বাবা। এই লালটু তোর ছেলে ভালো আছে? বাবা ও পুরো এক বাঞ্চ তারপরে নিয়ে এসছে টিস্যু। Thank you.
আমরা ভদ্রলোক, একটা শুরু নিই না।
ও ক্যামেরাম্যান দাদারা আমাদের সাথে বসেছেন, খাবারের ছবি তুলে দেবেন তো আমাদের? খেতে খেতে পারবেন? খেতে খেতে পারবেন?
আত্মীয় স্বজনদের তো ছাড়ি না, ক্যামেরাম্যান দাদাদেরকেও দেখুন আবার আওয়াজ মারছি। তারপর নিজেই একটা সেলফি তুলে নিলাম খাওয়ার আগে। এরপরে প্লেটে চলে আসলো ব্যাটার ফ্রাই আর ভাত, স্যালাড। তো এরপরে কাসুন্দিও ছিল, কাসুন্দি আর নেইনি কেন অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এই যে লালটুর যে ক্যাটারিংয়ের নাম, আর তারপরে এই যে সবাইকে ফ্রাই আবার সেকেন্ড টাইম দিচ্ছে, বৌদিকে মনে হয় ফার্স্ট টাইমই দিল, ও আমাকেও ফার্স্ট টাইমই দিচ্ছে। যাই হোক, আগে ওই ভাতটা দেখিয়ে দিয়েছি। তো ফ্রাইটা গরম গরমই দিয়েছে, তো এটা নিলাম। তারপরে এই যে স্যালাড দিচ্ছে, আর শেষের পর্যায়ে তো সবই একটু কম কম ছিল। তারপরে বললো আমার কর্তামশাই যে আবার স্যালাড কেটে নিয়ে আসো। তারপরে যাই হোক এখানে দিয়েছে পেঁয়াজ, শসা আর ব্যাটার ফ্রাই। তারপরে চলে আসলো ভাত, আলু ভাজা, ডাল, মানে পরপর যা থাকে। ভেজদের জন্য আলুর দম ছিল সঙ্গে, ভেজ ডাল ছিল আর আলু ভাজা, এইসব তো ছিলই। এরপরে চলে আসলো মুগ ডাল, মানে ওই মাছের মাথা দিয়ে যে মুগ ডাল, তারপরে কাতলা মাছ মানে দই কাতলা যেটা সেটা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, গুলাব জামুন, সন্দেশ, এক এক করে সবই ছিল। তো কিছুটা ভিডিও তুললাম, কিছুটা আবার খাওয়াও শুরু করে দিয়েছি। আর এই যে বললাম না, ফ্যানটার জন্য খুব অসুবিধা হচ্ছিল। তো এই যে আমি এবার ডাল দিয়ে ভাত মাখিয়ে আর এই যে ফ্রাই দিয়েই খাচ্ছি। তারপরে দেখলাম আলু ভাজা দিয়েছে, তো আলু ভাজাটা দিয়েও খেলাম ডাল দিয়ে। আর গন্ধরাজ লেবুও ছিল, আবারও ভাত দিচ্ছে। এটা ভাত না, অ্যাকচুয়ালি পিস পোলাও ছিল মনে হয়, তো সেটাও দিয়ে দিল। তারপরে আসলো কাতলা মাছ, কাতলা মাছ আমি নেইনি। তারপরে নিলাম চিকেন, চিকেনটা দিল, চিকেন কষাটা ভালোই হয়েছে। তো এই খাওয়া দাওয়া করতে করতেই তখন 5টা বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া মানে কি সবাই মিলে একটু গল্প করাটাও মেন কথা। আর লালটু যেহেতু আমাদের পাড়ারই ছেলে, তো ওর সাথে ও মাঝে মাঝে আসছে, দেখা করছে, কথা বলছে।
হ্যাঁ,
রাজাঘাটের রসগোল্লা হলে খেতাম, হট করেই না। খাও আগে, তারপরে বলো। সন্দেশটাও খাও, রাজাঘাটের নয়, দেখো তারপরে বলো। রাজাঘাটের রসগোল্লা হলে আমি অনেকদিন
আচ্ছা, এই ক্যাটারারটা যেটা হয়েছে সেটা লালটু। এ লালটু, তোর ক্যাটারারের নাম বল। হ্যাঁ তুই নিজে মুখে বল, আমি তো ওটা দেবো। আচ্ছা, না সন্দেশ না, এটা এটা আইসক্রিম।
আইসক্রিম,
গোলাপ জামুন সন্দেশের পরে ছিল ম্যাঙ্গো আইসক্রিম, তো সেটাও খেলাম। অনেকদিন বাদেই আইসক্রিম খাচ্ছি।
যাক বাবা, এখন এই আইসক্রিমটা, যাক বাবা, এখন এই আইসক্রিমটা খাওয়ার মাধ্যমে উঠি। তুলেছি, চলো। কি এটা ম্যাঙ্গো আইসক্রিম? আইসক্রিমটা ভালো? যাক, আইসক্রিমটা অ্যাটলিস্ট ভালো। চিনতে পারছেন? হ্যাঁ, তুই তো আর পরিচয় করাবি না।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ, তুই তো পরিচয় করাবি না বাবা।
তুই তো চিনিস, তোকে পরিচয় করাবো।
আমি কোথার থেকে চিনি? তোর বর হিসাবে চিনি। হাজমোলা দিচ্ছিস না ভাই? আমি হাজমোলা খাবো না, পান হলে নিয়ে নিতাম। চল, ওই শেডটা করিস, এই কাদা কাদা।
খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে জয়িতার সঙ্গে কয়েকটা স্টিল ছবি তুলে নিলাম। মল্লিকাকে তো পেলাম না, তো ও চলে গেছিলো আগেই, তো জয়িতার সঙ্গেই ছবি তুলে নিয়ে এই বেশি ছবি তো আর বেশি ভিডিও করিনি, কেন অনেকটাই দেরিতে গেছিলাম। আর এই যে হলো আমাদের বাড়ির ছোট জামাই, মানে ছোটদার ছোট জামাই পূজা, যার কয়েকদিন আগেই বিয়ে হয়েছে। পূজাও অনেক দেরি করে আসলো।
বিশা, হ্যাঁ, এই ভালো আছো? চলো, এই যে আমার কাকিমা, চলো এখন চলে যাব।
এরপর জয়িতা, আমার বরমশাই আর জয়িতার বর তিনজনার ছবি তুলে দিলাম।
দাদা খাবে না?
এই যা, সারাদিন এই যা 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 যা, একটা কিছু নিয়ে তো থাকতে হবে।
আসার আগে শেষ মুহূর্তে ওদের একটু ভিডিও স্টিল ছবি তুলে নিয়ে তারপরে পিসিমার সঙ্গে দেখা করতে আসলাম। পিসিমা বলল একটু বস, এখনই চলে যাচ্ছিস। আমি বলছি না, অন্ধকার হয়ে যাবে, আবার যদি বৃষ্টি নামে।
বৃষ্টিতে আইসো এই তো অনেক। আসি পিসিমা, আসি, আবার আসি। চলো চলো এবার যাই গিয়ে। অনুষ্ঠান বাড়ির থেকে আবার বেরিয়ে যাচ্ছি। বল চলো এখন সবাই আমরা চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়ির থেকে। চলো
এই যে কাকিমা আর মাম্পির, ওদেরও স্টিল ছবি তুলে দিলাম, ওরাও বাড়ির দিকে রওনা দিল, আমরাও বেরিয়ে যাব।
চলো আবার দেখা হবে। চলো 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 আবার দেখা হবে। এই শপিং করে চলে যাস না মাঝে মাঝে আমার বাড়ি, এখন তো শপিং।
ওই মাপের এতে এসছে আর এই আসছে।
চল বাই। হ্যাঁ চলো।
যাই হোক, যে কজনের সঙ্গে দেখা হয়েছে তাতেই আনন্দ ফুর্তি করে বেশ সময়টা কাটিয়ে এবার দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম। তখন যদিও বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু আস্তে আস্তে অন্ধকারও হয়ে আসছে আর পুজোর সময় জ্যাম হয়ে যাবে, সেই জন্য বেরিয়ে আসলাম। আর এই যে ইনি দয়া করেছেন মল্লিকা, তিনি যে আগে গেছেন, সে যে বুদ্ধি করে কয়েকটা ছবি তুলেছে আর সেটা আমাকে পাঠিয়েছে, সেই জন্য সেই ছবিটা কিন্তু আমি শেয়ার করতে পারলাম। এটা হলো মল্লিকার ছেলে অর্ক, ওর নাম, ও অবশ্য ডক্টর। তারপরে ওর কোলেও বাচ্চাটা রয়েছে। আর এই যে আমার সুন্দরী বান্ধবী মল্লিকা, তিনি দিলেন। তো এই কয়েকটা ছবির মাধ্যম দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। অবশ্যই পিসিমার ছবি দিয়ে আমি ভিডিওটা শেষ করব। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা, আর আমার ভিডিও থাকে, শর্টস থাকে, আর রান্নার ভিডিও থাকেই, ঘোরাফেরা। আর কয়েকদিন বাদেই পুজো, পুজো সবার ভালো কাটুক, বৃষ্টিহীনভাবে কাটুক, এই কামনা নিয়েই আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও।